কি কাম কাজ করার নাকি সারাদিন একটু নগুল পাওয়া যায় না। কই যে থাহে। সারা রে, কই গেলি রে? আ নাতি সারা, কিচ্ছু শোনা না।
দাদি।
আর সারা নাতিলা।
দাদি, আজকে মজা মারছি।
মজা মারছা?
হ্যাঁ, হ্যাঁ।
কি কাজ গা? এ হাই রে হাই, মজা মাইরা দেখি কাপড় মাপড় ভিজাই লাইছাস রে। এই একটা কাম করছা।
দাদি,
তুই যদি আমার উন্নাটা নিয়ে গেতি, তাহলে কি এই দশাটা হইলাই?
তুমি আগে তো আর কোন, আজ মজা মারছি দাদি।
মজা মাইরা কি করে হালাইছে গা, যাইরা বানর এলে করছে কি? এলে করছে কি? হ্যাঁ? এলে কি বাবা?
গাছেরই বসে, গাছেরই।
তাই যাই যা ছাড়া আমি তারা না যাবার কাছে না। তুই যাইয়া করছসটা কি দেখছ? এলে দিতে পয়সা লাগে না, এগারে ইয়াল আছে, পুতাল আছে।
ওই সে মজা মারছি, আজ বিশাল এনজয় হয়েছে।
এলে, এলে মানে কোনদিন করস, যাইরা বানর ছাড়া তারা নিয়ে আমার কত স্বপ্ন। তুই স্কুলে লেখাপড়া করবি, তারা বালা ডাক্তার বানাবো। তুই এলে করস, মাসে কি কব?
দাদি, খিদে লাগছে।
আহয়, তারা বাদ দেয় গা হয়।